আজান দিলে আল্লাহ রসুলের নাম মোবারক নাই একামতের মধ্যে জুদা করেন নাই।
আছে, আছে,
আপনি যদি সূরা ফাতিহার দিকেও দেখেন, আলিফ দ্বারা যদি আল্লাহ হয়, নুন দ্বারা যদি নূর, নূরে মোহাম্মদ হয়, নুন নূর নুন দ্বারা নুন দিয়ে আপনি নূর ধরেন, তাইলে কোন নূর? পরের আয়াতে পাবেন আলহামদু শুরু হয়েছে আলিফ দিয়ে, লিল্লাহি রাব্বিল আলামিন, কি দিয়ে শেষ? নুন দিয়ে।
নুন নুন দিয়ে শেষ।
তাইলে আল্লাহ নূর, আল্লাহ নূরকে আর রহমানির রহিম। পরের আয়াতে শেষে কি?
মা
মিম, মিম মানে তাইলে ওই নূরকে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আল্লাহ পাকে কোরআন পাক থেকেও আল্লাহ রসুলকে জুদা করেন নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বলছেন, এ আয়েশা, লাউ শিতু লাসারাত মাই জিবাল যাহাবি, আমি যদি চাই, কে বলছে? দয়াল নবীজি বলছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আমি যদি চাই স্বর্ণের পাহাড় আমার সাথে মানুষ যেভাবে হাঁটে এভাবে হাঁটবে। কোরআনে পাক মনে হয় মানেন না, বারবার বলছি ওয়ারাফানে আল্লাহ পাক উচ্চ করছে, তো যে আল্লাহ পাককে বুলন্দ করেছেন ওই আল্লাহ সুবহান আল্লাহ, এটা কাকে? সুবাহান আল্লাহ, সুবাহানটাকে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তো আল্লাহ পাকের। তাহলে যিনি সুউচ্চ করেছেন ওনার হুকুম অনুযায়ী তো আমরা আল্লাহ ফিল্লাহ, কাউকে যদি মহব্বত করেও থাকি আল্লাহ পাকের জন্য। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি চাইতাম স্বর্ণের পাহাড় আমার সাথে চলতো, কিন্তু আমি আমি চাই নাই, মানুষের মতো করে চলতো। যেমন শেফা শরীফ, শেফা শরীফ, শেফা শরীফের মধ্যে বদরের যুদ্ধে, কোন যুদ্ধে? আবু জাহেল লানাতুল্লাহ আলাইহি, আবু জাহেল
লানাতুল্লাহি আলাইহি।
হযরত মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ হওয়া অবস্থায় আবু জাহেলে আঘাত করে ওনার হাত মোবারক জুদা করে ফেলেছে। হাত মোবারকের আঘাত লেগে হাত মোবারক জুদা হয়ে গিয়েছে। সাহাবা কেরামের আকীদা দেখেন, আমরা আল্লাহর ওলিদের প্রতি যে আকীদাটা রাখি, এটা আমাদের নতুন কোনো কিছু না, এটা সাহাবায়ে কেরামের সুন্নাত। তাইলে আবু জাহেল আঘাত করে হাত কি করছে?
জুদা।
জুদা করছে। কিভাবে বুঝাইতাম? ধরেন আলাদা, আর লাগবো নি? লাগতেছে নি? লাগতেছে না, জুদা। উনি ওই অবস্থায় ওনার হাতটা নিয়ে আল্লাহ রসুলের দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ বের হয় না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কে বলছেন? সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের সাহাবী মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে হাত জুদা হওয়ার পরে ওই হাতটা নিয়ে দয়াল নবীজির দরবারে আসলেন, দয়াল নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাত কি হয়েছে?
জুদা।
তাইলে আসলেন কেন? এটুকু আকীদা রাখি, আপনি যদি চান হাত পুনরায় আবার আগের মতো হবে, আপনি যদি চান।
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রসুল পাকের দরবারে আসার পর আল্লাহ রসুল ওনার জুদাকৃত হাত মোবারকটা নিয়ে থুতু মোবারক দিলেন।
সুবহানাল্লাহ।
থুতু মোবারক দেওয়ার পর যেখান থেকে জুদা হলো ওই জায়গায় লাগানোর সাথে সাথে এমনভাবে ঠিক হলেন যেমন ওনার হাত জুদাই হয় নাই।
সুবহানাল্লাহ।
তাইলে জুদা হলে শরীর থেকে কোনো জিনিস পড়ে গেলে এটা লাগানো যায় না। আমরা ছোটবেলায় দাঁত পড়ে গেলে দাঁত উঠে, কিন্তু হাত পড়ে গেলে হাত উঠে না। উনি এমন রহমতুল্লিল আলামিন যিনি কোনো কিছু এখতিয়ার করলে আল্লাহ পাকে সাথে সাথে তা দেয়। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফায়ে মনসুর, উনি মদিনা পাকে জিয়ারতের জন্য গেলেন। যাওয়ার পর মসজিদে নববী শরীফের মধ্যে ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উনি ওনাকে দেখার পর চিনলেন, তখন বললেন, আমি মোনাজাত কোন দিকে করব, দোয়া কোন দিকে করব, কেবলার দিকে নাকি আল্লাহ রসুলের রওজায়ে পাকের দিকে? কাকে জিজ্ঞেস করছে? হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, যিনি তোমাদের ওসিলা, যিনি তোমাদের বাবা আদম আলাইহিস সালামের ওসিলা ছিলেন, ওনার দিকে ফিরে মোনাজাত করবা। মদিনা পাকে গেলে দেখা যায় মনে হাত উঠানোর সময় ফিরে যায় অনেকে কেবলা। আমাদের আকীদা আমরা আল্লাহ রসুলের দিকে ফিরে হাত উঠাই, আমাদের আকীদা যদি গলত হয়, ইমাম মালিক আকীদা কি গলত। ওনারা শিক্ষা দিয়েছেন, ওনারা মাযহাবের ইমামরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ রসুলের দিকে ফিরে হাত উঠাও। এবং খলিফায়ে মনসুরকে এটাও বলেছেন, আল্লাহ রসুলের শাফাআত চাও, শাফাআত চাও, আল্লাহ রসুলের শাফাআত চাও। আল্লাহ রসুল যদি কারোর জন্য শাফাআত করে আল্লাহ পাক ফিরায়ে দিবে না। কিতাবের কথা, আমার কথা আল্লাহ পাক আমাদেরকে যথাযথ মানার এবং বুঝার তৌফিক দান করুন।
নয়।
আজকে জিনার মিলাদুন নবী, উনি ওই নবী, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
সুবহানাল্লাহ।
আমি মন করো কেন কথা বলি না, আল্লাহ পাক যা ওহী করে তাই বলে দয়াল নবীজি। মান্নামি গোয়াম ইয়ারে মিয়ে গোয়াত বাবু। আল্লাহ পাক মিলাদুন নবীর উসিলায়, মিলাদুন নবীর সদকায় আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।